গরুর গোবর খাব তারপরও বাংলাদেশি ইলিশ মাছ খাবো না। বাংলাদেশি ইলিশ সস্তা তাই খাই, না হলে আমরা এই ইলিশ ছুঁয়েও দেখতাম না। তোমাদের সাথে যুদ্ধ করতে হয় নাকি? পানি ছেড়ে দিলে তো ডুবে মরবা, এরকম অনেক টিটকারিমূলক কথা বলছে ভারতীয়রা। আরে ভাই, অনেক বলে ফেলেছেন, এবার থামেন। গরুর গোবর খাওয়ার বিষয়ে আপনারা যেটা বলছেন সেটা আপনারা খেতেই পারেন। মনে রাখবেন, যে যেটা খাওয়ার যোগ্য সে সেটাই খাবে, এতে আমাদের কোনো সমস্যা নেই। আপনারা খান বেশি করে গরুর গোবর। আপনারা তো আবার পদ্মার ইলিশ খান না, আপনাদের দেশে সস্তা তাই আপনারা পদ্মার ইলিশ বা বাংলাদেশি ইলিশ খান। আপনাদের গোমতী নদী না কি নদীর কথা যেন বলেছেন, সেই নদীর মাছ নাকি অনেক দামি, এর জন্য আপনারা বাংলাদেশি ইলিশ মাছ খান। আরে ভাই, আমাদের বাংলাদেশি পদ্মার ইলিশের স্বাদের ধারে কাছেও আপনাদের দেশীয় ইলিশ মাছ আসতে পারবে না, তা আপনারা ভালো করেই জানেন, কিন্তু তারপরেও না জানার ভান ধরেন। আসলে আপনারা বাংলাদেশি ইলিশের লোভটাই ছাড়তে পারেন না। আপনাদের দেশে বাংলাদেশি ইলিশ পাচার হয় বিধায় আপনারা বাংলাদেশি ইলিশের চেহারা দেখেন, তা না হলে আপনারা বাংলাদেশি ইলিশ খাওয়ার যোগ্যই না। সেদিন যখন রাতের অন্ধকারে না বলে কয়ে পানি ছেড়ে দিয়েছেন, তখন কি একবারও চিন্তা করেননি সংখ্যালঘুদের কথা? নাকি আমাদের ডুবিয়ে দিতে পারলে আপনারা বাঁচেন? আবার আমাদের প্রশ্নও করেন আপনাদের প্রতি আমাদের এত বিদ্বেষ কেন? আর কথায় কথায় আমাদেরকে পানি ছেড়ে দেওয়ার ভয় দেখান। আরে ভাই, পানি ছেড়ে না দিলে তো আপনারা নিজেরাই ডুবে মরে যাবেন। আপনারা কি কখনো পানি আমাদের প্রয়োজনে ছেড়েছেন? কখনোই না। যখনই ছেড়েছেন নিজেদের স্বার্থ হাসিলের জন্য ছেড়েছেন, নিজেদের প্রয়োজনে ছেড়েছেন। কথায় কথায় বলবেন আমরা একটা পুচকে দেশে থাকি। আমরা যদি আমাদের পুচকে দেশ নিয়ে খুশি থাকি তাহলে আপনাদের সমস্যা কি বলেন? আমরা আমাদের স্বাধীন পুচকে দেশে থাকি। কাউকে এভাবে কথা বলার আগে একবার চিন্তা করে দেখবেন আপনি কি অবস্থায় আছেন। আরে ভাই, আপনারা নিজেরাই তো স্বাধীন না। বিশাল বড় দেশে থাকার চাইতে স্বাধীন পুচকে দেশে থাকাটা যে কতটা শান্তির তা আপনারা আমাদের জায়গায় না আসলে কখনো অনুভবও করতে পারবেন না। সবসময় খুঁটা দেন আপনাদের দেশি পণ্য ছাড়া আমরা চলতে পারবো না। আজকে থেকে আপনাদের দেশি পণ্য বয়কট করলাম, দেখি আমরা চলতে পারি নাকি। একটা জিনিস মনে রাখবেন, জীবন যেখানে যখন যেমন, আপনাদের পণ্য না থাকলেও আমরা খুব ভালোভাবে চলতে পারবো। আপনারাও আমাদেরকে বয়কট করুন, আমরাও গ্যাসের লাইনটা বন্ধ করে দিই। পদ্মার ইলিশ, ঢাকাই শাড়ি, জামদানি সহ যত পণ্য রপ্তানি হয় সবগুলো বন্ধ করে দিই, দেখি আপনারা কিভাবে চলেন। মনে রাখবেন, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। আমাদের জন্য যেমন আপনাদের জীবন থেমে থাকবে না, আপনাদের জন্য আমাদের জীবন থেমে থাকবে না। সবাই সবার মতো বেশ ভালোভাবেই চলতে পারবো। যাই হোক, এসব আলোচনা এখন আর করতে ভালো লাগছে না। আপনারা আপনাদের মতো ভালো থাকেন, আমরা আমাদের মতো ভালো থাকবো। এখানে আমি একটা চিকেন গ্রিল করেছি, আর সাথে পরোটা, শসা ও মেয়োনিজ। এটা আমি আমার বান্ধবীর জন্য পাঠাচ্ছি। পরোটাটা আমি ফ্রোজেন অবস্থায় দিয়ে দিচ্ছি, আর শসাটাও আস্ত দিয়ে দিচ্ছি। কিছু কাজ বান্ধবীকেও তো করতে হবে, তাই না? সব কাজ কি আমি একা করলে হবে?